সমস্ত রকম মানে সিজনাল এই শীতকালীন অনেক রকম সবজি ছিল। দেখো গাজর ছিল, বিনস ছিল, ফুলকপি ছিল, মটরশুঁটি ছিল, তারপরে এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু টালু দিইনি। এখানে রয়েছে রুই মাছ। তো পুজো আমার দেওয়া হয়ে গেছে, এবার যাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও। হ্যালো গাইস, আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় এগারোটা মতো। তো ও বাজার থেকে যে সমস্ত সবজি মাছ এনে দিয়েছে ওগুলোকে এখন রান্নাবান্না করব। আর স্নান হয়নি, পুজো একবারও গোপালকে খাবার দিয়ে গেছে, আর দুপুরবেলাটা আমি দেবো। তো সেই জন্য এই এখন সবজি সবজিগুলো যা আর কি রান্না করবো সেগুলো সব কাটাকুটি করে নেবো। আর বিকালবেলা তো পড়ানোও আছে। ভাবছি আজকে অনেক কিছু video শেয়ার করবো বা video শ্যুট করবো, কিন্তু জানি না কতদূর কী করতে পারবো। তো চলো দেখি কী কী বাজার এনেছে। এই দেখো এখানে এনেছে হচ্ছে এটা মূলো, আর এদিকে হচ্ছে এগুলো পেঁয়াজ কলি রয়েছে, শীতের সবজি যেগুলো পেঁয়াজ কলি, এখানে ফুলকপি রয়েছে, এখানে আলু পেঁয়াজ আদা রসুন আনার ছিল সেটা নিয়ে এসেছে। আর এইদিকে এখানে মাছ এনেছে, দু রকমের মাছ আছে। কি কি মাছ আছে আমি দেখাচ্ছি, দাঁড়াও দেখি কি মাছ এনেছে। এখানে রয়েছে রুই মাছ, আর এটাই কি মাছ আছে জানি না। আচ্ছা এটাই আছে লোটে মাছ। আজকে ইচ্ছা আছে লোটে মাছটাই করার, তাই আগে রুই মাছটাকে ধুয়ে নেবো, ধুয়ে রেখে দেবো, এটা অন্য একদিন করবো, আজকে করবো না। একটা মাছের মাথাও আছে, মানে অর্ধেকটা আর কি, ওটুকু দিয়ে না ডাল করে নেবো। এবার থেকে লোটে মাছটা ভাজি। এটা আমার খুব প্রিয় একটা মাছ, আমার খুব ভালো লাগে। লোটে মাছের ঝুড়ি করলে বেশি ভালো লাগে। ঝুড়িটাই অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে হয়, মানে ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, মা এরকমভাবেই করে। তো মাছগুলো ধুয়ে নিই চলো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা ডেইলি blog শেয়ার করব। অনেকদিন হয়ে গেল এইরকম কোনো video তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটা ডেইলি blog তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যথারীতি দেখো সকালবেলায় মাছ টাছ তো ধুয়ে নিয়েছি, সবজি সব বার করে নিয়েছি যা যা এনেছিল, আর এদিকে দেখো জামা কাপড়গুলোও কেচে নিয়েছি। আর এক জায়গাতে ঘুরতে গেলে তারপরে যে এত জামা কাপড় থাকে ভীষণ বিরক্ত লাগে। এত এত জামা কাপড়গুলোকে ধুয়ে শুকিয়ে আবার ভাঁজ করে তোলো, ভীষণ হ্যাপা। যাই হোক, কিছু তো করার নেই, সব বাড়ির বউদেরকে তো করতেই হয়। তো এই দেখো এক প্রত্যন্ত সকালবেলা মেলে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে, আবার করে সব জামা কাপড় কেচে দিয়েছি। ঘরে আসার পরে দেখো এই ব্ল্যাঙ্কেট, এই শীতকালে যে এই ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে যে কি মানে বিরক্ত লাগে, এত ভারী এত ভারী। তো কিছু করার যখন নেই তখন করতে তো আমাকে হবেই। আর দেখো ব্ল্যাঙ্কেট ভাঁজ করা হয়ে গেছে, ওদিকে বিছানাটাও একটুখানি গুছিয়ে নিচ্ছি, সমস্ত বালিশের কভারগুলোকেও পরিয়ে নিচ্ছি। আর শীতকালে না আমাদের জানলাতে একদম কিন্তু ভালোভাবে রোদ আসে, যার কারণে বালিশ রোদে দেওয়ার জন্য ছাদে যেতে হয় না, তাই জানলাতেই দিয়ে দিলাম।
এবার চলে এলাম রান্নার দিকে। এখানে দেখো মুগ ডালটাকে একটুখানি ড্রাই রোস্ট করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি জলে একটুখানি ভালো করে ধুয়ে নেব মুগ ডালটাকে। আমি কাঁচা মুগ ডাল একেবারেই রান্না করি না, বেশিরভাগ সময়তেই একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে আর কি ডালটা সেদ্ধ বসাই। তো এখনও তাই করলাম। ডাল তো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। ডালটা ওদিকে সেদ্ধ হতে থাক, আর আমি এদিকে গুছিয়ে নিচ্ছি অন্য কি রান্না করব সেটাই। তো সকালে দেখছিলাম মূলো এনেছে, কিন্তু মূলোর যে শাক অনেকটাই রয়েছে, তাই ভাবলাম আজকে মূলো শাকটা করব। তাই জন্য শাকটাকে কিছুটা বেছে নিয়ে অল্প কিছুটা কুচিয়ে নিয়েছি, এটা কি আর কি ভাজা ভাজা করব। ওদিকে দেখো মুগ ডালটা মোটামুটি অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, তারপরে দেখো এখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আমি আরও একটা রান্না করব, তোমাদেরকে তো বললামই। রুই মাছটা আজকে করব না, আজকে করব হচ্ছে লোটে মাছটা। লোটে মাছটা আমার বেসিক্যালি প্রথম থেকেই মানে ছোট থেকেই ভীষণ পছন্দের। আর আমাদের বাড়িতে না লোটে মাছের ঝুড়িটাই কিন্তু সবসময় করা হয়ে থাকে, আর ওটাই আমার ভীষণ প্রিয়। তো দেখো এদিকে আমি পেঁয়াজটাকে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ওই শাকটা, মানে মূলক শাকটা, আর নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। এদিকে আমার ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটুখানি হ্যান্ড হুইস্ক দিয়ে একটু ভালো করে ঘেটে নিলাম ডালটা। আর এদিকে শাক ভাজাও আমার তোলা হয়ে গেছে। এবার করব হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। তো সেই জন্য মাছটা মাছের যে মাথাটা ছিল সেটাকে খুব ভালো করে আর কি ফ্রাই করে নিচ্ছি। মাছের মাথা তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার হচ্ছে ডালটার জন্য প্রিপারেশান করব। তো সেই জন্য মাছ ভাজা যে তেল ছিল তার মধ্যেই জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো, বা ভালো করে আর কি ফ্রাই করে নেব। আর তার মধ্যে আদাটাকে একটুখানি গ্রেট করে দিলাম। চাইলে তোমরা আদা বাটাও দিতে পারো, সেটাই কোনো অসুবিধা নেই। সামান্য একটুখানি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর মাথাটাকে একটু ভেঙে ভেঙে দিলাম। মশলাটা যখন ভালো মতো কষা হয়ে যাবে তখন আর কি ডালটা দিয়ে দেবো। ডালটা দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নেব, নুন ঝালটা চেক করে নেব, আর সবার শেষে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো যাই হোক, আমার এদিকে মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি হয়ে গেছে। বরাবরই পছন্দের আমার একটা রেসিপি। আর সত্যি কথা বলতে আজকে এই যে লোটে মাছ আর মাছের মাথা দিয়ে মুগ ডাল দুটোই কিন্তু আমার ভীষণ প্রিয়। এবার তৈরি করব হচ্ছে লোটে মাছের ঝুড়ি, যার কারণে দেখো কড়াইটাকে ভালো করে ধুয়ে এখানে তেল গরম করে নিয়েছি। তারপরে দেখো যথারীতি যা যা আর কি ফোড়ন দিতে হয় দিলাম। আলু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আলু না দিলেও হয়, তাও আমি আর কি অল্প ছোট্ট একটা আলু কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তো দেখো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। পুরো রান্না আমি রেসিপিটা শেয়ার করলাম না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো মশলা কষানো হয়ে গেলে এবার দিয়ে দিলাম মাছটা। তো মাছটা দেওয়ার পরে খুব ভালো করে কষাতে হবে। আর এই লোটে মাছের থেকে অনেকটা পরিমাণে জল বেরোয়, মানে পরিমাণ অনেকটা বেড়ে যায়, কিন্তু শুকোতেও অনেকটা সময় লাগে। তো একদম সময় নিয়ে কিন্তু করতে হবে। আর রান্নার ফাঁকে খেয়ে নিলাম এক কাপ ব্ল্যাক কফি।
তো এবার স্নান করে চলে এসেছি পুজো দিতে, পুজোটা দিয়ে নিই। আর আজকে গোপালকে স্নান টান করাবো আর কি, একটু দেরি হবে। আর রান্না হয়ে গেছে, আমি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সমস্ত কিছু।
তো পুজো আমার দেওয়া হয়ে গেছে, এবার যাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো আজকে কি কি রান্না করেছি। এখানে তো তখন দেখিয়েছিলাম যে শাক ভাজা করেছি, মূলো শাক ভাজা পেঁয়াজ দিয়ে। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে লোটে মাছের ঝুড়ি। এই দেখো একদম ঝুরঝুরে করে লোটে মাছের ঝুড়ি করেছি। আর এখানে তো রয়েছে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো এই তো তিন পদ রান্না করেছি। কিন্তু হঠাৎ করে ও বলল কি যে দুপুরে আজকে আসবে না খেতে, তো সেই জন্য আমার আর একার জন্য ভাত করতে ইচ্ছা করলো না। তো আমি কি করেছি, এই সমস্ত রকম মানে সিজনাল এই শীতকালীন অনেক রকম সবজি ছিল। দেখো গাজর ছিল, বিনস ছিল, ফুলকপি ছিল, মটরশুঁটি ছিল, তারপরে এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু টালু দিইনি। এই কটা জিনিস দিয়ে ভাবলাম কি যে একটু যদি ইয়ে করা যায়, মানে এই যে সুজি, সুজির যে উপমা হয় ওইটা আর কি করে খাবো নিজের জন্য একটুখানি। তো ভাতটা তাহলে আর করবো না, তাহলে রাত্রেবেলাতে একবারে ভাত খাবো দুজনে। তো সেই জন্য আর কি এগুলো রেখে দিলাম, আর খাবো না একা একা। দুজনে হলে ভালো লাগতো খেতে, তখন মানে গরম গরম ভাত করতাম, ওর সঙ্গে খাওয়া যেত, কিন্তু যেহেতু আসবে না সেই জন্য আমি আর নিজের জন্য আর কিছু করছি না। তো যাই হোক, এই দেখো আমার স্নান টান হয়ে গেছে, পুজোও দিয়ে চলে এসেছি। এবার আমি সুজির উপমাটা করে নিচ্ছি। এই দেখো সমস্ত রকম সবজি দিয়ে সুজিটা আর কি করবো, মানে সুজির উপমা যেটাকে বলে আর কি। এখানে সুজিটাকেও ড্রাই রোস্ট করে রেখেছি আর সবজিগুলোকে ভেজে নিচ্ছি।
তো দেখো ইয়ামি ইয়ামি ডেলিশিয়াস সুজির উপমা বা সুজির পোলাও, তোমরা যাই বলো না কেন, বা ঝাল সুজি রেডি হয়ে গেছে। এটাই আর কি দুপুরবেলা খেলাম। আর তোমাদের দাদাভাই আগের দিন দেখলাম দুটো গোলাপ নিয়ে এসেছে, ভাবলাম সূর্যটা কোন দিকে উঠেছে, এই লাল একটা হলুদ একটা। তো গোলাপ তো বরাবরই আমার ভীষণ পছন্দের আর ভীষণ খুশিও হয়ে গেছিলাম। আর তারপরে দেখো বিকেলবেলাতে ওকে পড়ানো ছিল, পড়িয়ে নিয়েছি, আর রাত্রেবেলা ভাতটা করে নিয়েছি। আর যা যা দুপুরে রান্না করেছিলাম সেটা দিয়েই খাওয়া হলো। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলো না। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করো, পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। টাটা।